জানাচ্ছি, মৃত্যুর পর একদিন চলে যেতে হবে। এখানে যারা ঘুমিয়ে আছেন তারা সবাই পরবাসী, ভিন দেশ থেকে এসেছিলেন এই দেশে, চা বাগানের বিভিন্ন দায়িত্ব দায়িত্ব অপহৃত ছিলেন। কেউ বা সন্তান, কেউ বা স্ত্রী, কেউ বা এই দেশকে ভালোবেসে সবাই এই দেশেই তাদের সমাধিস্থল হয়েছে। তো আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আগামী দুইয়ে নভেম্বর এখানে তাদের তিনটার সময়, বিকাল তিনটার সময় তাদের প্রার্থনা করা হবে। শ্রীমঙ্গল থেকে ফাদারগণ আসবেন এবং তাদের জন্য প্রার্থনা করবেন। আপনারা যারা এই বিষয়ে ডকুমেন্টারি বা তথ্য সংগ্রহ করতে চান, বিভিন্ন সময়ে জানতে চান, এখানে জানতেও পারবেন এবং তাদের বিষয়ে অনেক কিছু আপনি প্রচার করতে পারবেন। তো মূলত এর জন্যই আজকে এক তারিখ, আগামীকাল বিকাল তিনটায়, মানে দুপুর পরন্ত বিকালের দিকে আপনি চলে আসবেন এখানে খেজুরি খেজুরি ডেনেস্টন সেমেট্রিতে। আসলে এই তথ্যটা আপনি সংগ্রহ করে সবাইকে তুলে ধরতে পারবেন। আর ভিডিওটি এই মুহূর্তে দেখার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তাজুল ইসলাম জাবেদ। আর তারা নিয়মিত এটা পরিচর্যা করছে ভিতরে, যার জন্য আমরা যাচ্ছি না, ভিতরে যাওয়া যায়। আর যেহেতু আপনা আপনারা আসবেন, সুন্দর মতো সবার সামনে তুলে ধরবেন। আর এই বৃক্ষ নিচে সবাই শুয়ে আছে এই দেশকে ভালোবেসেই। কেউ ব্রিটেনে রয়েছে, কেউ আমেরিকান রয়েছে, বিভিন্ন দেশের, এখানে শিশু থেকে সবাই আছে। তো আপনারা এখানে এসে সেই তথ্যটা উপস্থাপন করতে পারবেন। এখানে কি করো আপনারা যারা এই সেমেট্রি নিয়ে কাজ করতে চান, ডেনেস্টন খেজুরি ডেনেস্টন সেমেট্রি, এখানে আপনারা আগামী দুই তারিখ মানে আগামীকাল বিকাল তিনটার সময় উপস্থিত থাকতে হবে। এখানে শ্রীমঙ্গলের থেকে এখানে ফাদারগণ আসবেন এবং তাদের জন্য প্রার্থনা করবেন। এখানে বিভিন্ন তথ্য তখন আপনি ভিতরে প্রবেশ করবেন। এখানে আজকে পরিষ্কার করা হচ্ছে, এর জন্য আমরা যাচ্ছি না ভিতরে। অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু আপনার মিডিয়ার মাধ্যমে সবার কাছে তুলে ধরার অনেক সুযোগ পাবেন। তো আপনারা যারা এরকমের সবাইকে জানানো সুযোগ থাকছে, আপনারা যারা উৎসাহিত তারা এখানে আসবেন আগামী দুই তারিখ, মানে আগামীকাল, আগামীকাল দুই তারিখে নভেম্বর আসবেন এবং আপনাদের এই সুন্দরভাবে উপস্থাপন করে আপনার মাধ্যমে সবাই জানতে পারবে, দেখতে পারবে। এখানে যারা সমাধিত আছে সবাই খ্রিস্ট ধর্ম অবলম্বনকারী এবং তারা একসময় বাগান ম্যানেজমেন্টের সাথে জড়িত ছিলেন, যাদের হাত ধরে এই বাগান চলে আসছিল এবং তারা এই দেশকে ভালোবেসে এই দেশে কিন্তু তাদের সমাধিস্থল তারা করেছেন যে আমি মৃত্যুর পরে এখানে আমার সমাধিস্থল করা হবে। তাদের স্ত্রী, কন্যা, সন্তানরা এসেছিলেন, কিন্তু তারা রাজি হননি যে আমার মৃত্যুর পরে এখানেই যেহেতু আমার প্রথম এবং এখানে আমার সমাধি হবে, এই দেশকে ভালোবেসে এই দেশেই তাদের সমাধিস্থল করা হয়েছে। তো আপনারা আসবেন এবং আপনারা সুন্দরভাবে সাবলীলভাবে তুলে ধরবেন, এটা এর জন্য আপনাদের সামনে তুলে ধরা। তো ভালো থাকবেন। আর এইভাবে পৃথিবী থেকে সবাই চলে যেতে হবে, আর তারা খুব সবসময় দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।